তো এটা রাজবাড়ি না, এটা বাওয়াল রাজ কাচারি ছিল, স্থাপিত উনিশশো তিরিশ সালে। বাওয়ালরা মনে হয় তখন এটা কাচারি হিসাবে ব্যবহার করতো। এটা কাচারি ছিল, কাচারি প্রেক্ষিতেই তৈরি করা হয়েছে। এটা বিভিন্ন এখানে রুম আছে, ছোট বড় হল রুম সব মিলিয়ে দেখা যাচ্ছে পাঁচটা রুম আছে। এই দেখেন, এটা হচ্ছে একটা একটা একটু বড়, মোটামুটি বড় রুম, এটা একটা ছোট রুম। এখানে জানি না এটা কি হিসাবে ব্যবহৃত হয়েছে। এই দেখেন, এটা ছোট্ট একটা রুম, এখানে এখন গরু ছাগল থাকে মনে হয়। আর ওইদিকে একটা রুম আছে, এদিকে জানালা আছে, আবার পিছনে এদিকে। এগুলো সব মনে হয় সরকারি জায়গা হয়ে গেছে, কারণ এদিকে অনেক প্রচুর পরিমাণ খালি জায়গা। আর বর্তমানে এরকম খালি জায়গা হয় না। আর এটা সরকারি জায়গা, কারণ দেখা যাবে দেখেন এগুলো কিন্তু সরকারি বাসভবন, সরকারিভাবে ওই যে গৃহহীনদের জন্য যে ঘরগুলো তৈরি করে থাকে সেই ঘরগুলো কিন্তু এইগুলো গৃহহীনদের জন্য। আর এইগুলো জায়গাগুলো মনে হয় সরকারিভাবে। এ দেখেন কাচারি, এ দেখেন এই পাশে রুম আছে, ওই পাশে তো ছোটো রুম দেখলাম, এটা একটা হল রুম মনে হয়, এটাও ছোটো রুম, ওই পাশে আরেকটা রুম আছে। তো এই দেখেন, এ দেখেন গাছের বাড়িঘরের উপরে দেখেন এগুলো কি গাছ হয়েছে, কাঁঠাল গাছের মতো দেখা যায়, কিন্তু আসলে কাঁঠাল গাছ না, এটা একটা কি ঔষধি গাছ এরকম। আর কাচারি বর্তমানে এই ঘরে যারা মালিক তারা এটা যেহেতু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে প্রায়, তাই এখানে থাকে না, তাদের জন্য ওইখানে আরেকটা রুম করা হয়েছে। ওই দেখেন ওটা, ওটা তারা মাঝে মাঝে যখন আসে তারা এখানে থাকে, ওটা তার বংশধর আর কি, জানি না নাম কি, তা এত কিছু বলতে পারতেছি না, এখানে লোকও খুব কম, তারাও এত কিছু জানে না।
আমি টিকটক করি নাকি?
তুমি এত উপরে উঠলা কেমনে? নামো সদি। দেখেন বাচ্চাদের বুদ্ধি, এদের বুদ্ধি কই রাখে আল্লাহ জানে।
বেটা টিকটক করে তারপর।